নমস্কার বন্ধুরা, Rita's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটি নাস্তা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এটা তোমরা সকাল অথবা বিকেল যে কোনো সময় খেতে পারো। বাচ্চাদের টিফিনেও তোমরা এটা বানিয়ে দিতে পারো। এটা পাউরুটি আর ডিম দিয়ে তৈরি। খুবই কম সময়ে তোমরা এটা বানিয়ে নিতে পারবে। আর যদি তোমাদের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। লাইক, কমেন্ট, শেয়ার করো। চলো রেসিপিটা কিভাবে বানাচ্ছি আমরা দেখে নিই। প্রথমে আমি নিয়ে নিয়েছি 4 পিস পাউরুটি। এই পাউরুটিগুলোকে আমি ছোট ছোট করে কেটে নেব। আমি একটা কাঁচির সাহায্যে এগুলো ছোট ছোট করে কেটে নিচ্ছি। আমি এইভাবেই সমস্ত পাউরুটিগুলো কেটে নেব। সমস্ত পাউরুটিগুলো আমার কাটা হয়ে গেছে। আমি একটা বোল নিয়ে নিয়েছি, তাতে আমি ডিম ফাটিয়ে নেব। আমি প্রথমে একটা ডিম ফাটিয়ে নিলাম। আমি আরেকটা ডিমও ফাটিয়ে দিচ্ছি। আমি 3টে ডিম নিয়ে নিলাম। আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো, আর আমি দিয়ে দেব চিলি ফ্লেক্স, আর দেব সামান্য পরিমাণে নুন, আর আমি দিয়ে দেব ধনেপাতা কুচি সামান্য পরিমাণে। আমি এবার এটাকে মিশিয়ে নেব। আমার ডিমটা গোলানো হয়ে গেছে, আমি এটা পাশে রেখে দেব। আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তাতে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে তেল। সাদা তেল দিয়ে দিলাম সামান্য পরিমাণে। আর আমি দিয়ে দেব বাটার। এবার আমি যে পাউরুটিগুলো ছিঁড়ে রেখেছি সেগুলো আমি একটু ভেজে নেব। হালকা আঁচে আমি একটু লাল লাল করে ভেজে নেব।
আমি এটা অল্প আঁচে কিছুক্ষণ ভেজে নিলাম। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। গ্যাসটা বন্ধ করে দেবো কারণ হচ্ছে আমাকে এই ফ্রাইং প্যানটা পুরো ঠান্ডা করে নিতে হবে, তারপরে আমি রান্নাটা করব। আমার ফ্রাইং প্যানটা ঠান্ডা হয়ে গেছে, এটাও ঠান্ডা হয়ে গেছে। আমি এবার যে ডিমের মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেব। দিয়ে আমি এটা মিশিয়ে নেব। আমি এটা ঠান্ডা করে মেশালাম, কারণ হচ্ছে গরম হলে ডিমটা জমে যেত, মেশানো যেত না, তাই আমি এটা ঠান্ডা করে এটাকে মেশাচ্ছি। ডিম আর পাউরুটিটা আমি সেট করে নিয়েছি। আমি এবার গ্যাসটা জ্বালিয়ে দেব। এটা আমি গ্যাস অফ করেই করছি। গ্যাসটা আমি জ্বালিয়ে দিলাম। এটা আমি এবার 2 মিনিটের জন্য একটু ঢেকে দেব। আমি ঢাকনাটা খুলছি, দেখো আমার এক পিঠ হয়ে গেছে, সুন্দর করে উঠে যাচ্ছে। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। আমি এবার একটা ডিশ নিয়ে নিয়েছি, তার উপরে আমি এটা উল্টে নেব। দেখো এক পিঠ কি সুন্দর ভাজা হয়ে গেছে। আমি এবার এটা রেখে দিচ্ছি। আমি ফ্রাইং প্যানে সামান্য পরিমাণে সাদা তেল দিয়ে দেব। আমার গ্যাসটা কিন্তু অফ করাই রয়েছে। এবার আমি এটাকে বসিয়ে দেব। উল্টো পিঠ করে আমি এটা বসিয়ে দিলাম। এবার এর ওপরে আমি দিয়ে দেব টমেটো কেচাপ। এটা সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আর আমি দেব চিজ। আমি কিছুটা চিজ ছড়িয়ে দিলাম। এবার দেব অরিগেনো। আমি 1 চামচ অরিগেনো নিয়েছি, সব দিকটাই দিয়ে দিচ্ছি। আর দেব সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স।
আমি এর ওপর দিয়ে সাজিয়ে দেব ক্যাপসিকাম কুচি। আমি কিছুটা ক্যাপসিকাম কেটে রেখেছি ছোট ছোট করে, আমি সেগুলো সাজিয়ে দিচ্ছি। আর দেব কিছুটা পেঁয়াজ কুচি। এবারে আমি দিয়ে দেব কিছুটা টমেটো কুচি। আর ওপর থেকে আমি চিজগুলো ছড়িয়ে দেব। দেখো আমি সমস্তটাই সাজিয়ে নিয়েছি, চিজগুলো আমার দেওয়া হয়ে গেছে। আমি এবার এটা ঢেকে দেব আর আমি গ্যাসটা চালিয়ে দেব। এটা আমি 5 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। আমার 5 মিনিট হয়ে গেছে, কিন্তু আমি এই ঢাকনাটা এখন খুলবো না, এটা আমি আরও কিছুক্ষণ রেখে দেব। আমি গ্যাসটা এখন অফ করে দেব। আমি এটা খুলছি, দেখো আমার 5 মিনিট আমি আরও ঢেকে রেখেছিলাম, কি সুন্দরভাবে জিনিসটা হয়ে গেছে। আমি এবার একটা ডিশে এটা উঠিয়ে নেব। দেখো আমি একটা প্লেটে এটা উঠিয়ে নিয়েছি, খুব সুন্দর হয়েছে। আমি এবার এটা কেটে নেব। আমি তোমাদের একটা কেটে দেখাচ্ছি। এটা আমার তৈরি হলো ডিম আর পাউরুটির পিৎজা, যেটা আমরা খুবই সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবো। খেতেও এটা খুবই অসাধারণ হয়। দেখো কতটা সুন্দর হয়েছে। তোমরা সহজেই এটা বাড়িতে বানিয়ে নিতে পারবে। তোমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।